তুমি আমাকে জিজ্ঞেস করছো মা তোমার বাড়ি কোথায়, তুমি আমাকে জিজ্ঞেস করলে, তাই বললাম ও মা দেখো ওই পুকুরের ওই পাড়ের বাড়িটা আমার। তা তোমাকে যদি বলি পুকুরের ওই পাড়ের বাড়িটা আমার, তুমি কি পুকুরের ওপর দিয়ে যাবে? তুমি রাস্তা দিয়ে যাবে। আর যদি কেউ পুকুরে ঝাঁপ দিতে গিয়ে আমার বাড়ি যেতে যায়, তাকে আমি কি বলবো? পাগল বলবো। তাহলে বলে না, নদিয়ার প্রেম বাজারে পাগল এসেছে নিতাই চাঁদ সেই পাগল। ওকে বলেছে যাও মথুরা থেকে বৃন্দাবন দশ কিলোমিটার যাও, যেই সোজা দেখিয়েছে ওই সোজা জঙ্গলের মধ্যে দিয়ে বৃন্দাবন যাচ্ছে। এখন জঙ্গলে যারা যখন না নিতাই চাঁদ প্রবেশ করেছে, নিতাইয়ের যে চরণ পড়েছে জঙ্গলের মধ্যে যত হিংস্র পশু পাখি সবাই তাদের হিংস্র ভাব দূরীভূত করে আবার নিতাই চাঁদের চরণ জড়িয়ে ধরেছে। ভাবা লাগে মা, বনের হিংস্র পশু পাখি আমার নিতাই চাঁদের প্রেমে নিজেদের হিংস্র ভাব দূরীভূত করতে পারলো, কিন্তু মানুষ যে মানুষ পারলো না। বলে বাবা সাপে কাটলে তার বিষ নামে, আর মানুষে কাটলে তার বিষ নামে না। মানুষ এখন এমনই বিষাক্ত। হ্যাঁ, অদ্ভুত বিষয়। অমা সবাই টিভি দেখো তো নাকি? মোবাইল দেখো, টিভি দেখো না? কম বেশি দেখা হয় না? টিভিতে এখন অদ্ভুত সব বিষয় দেখায়, দেখোনি? যার একটাও দাঁত নেই সে দেয় কোলগেটের বিজ্ঞাপন। অদ্ভুত। হ্যাঁ, এমনিতেই ঘরে ঘরে মায়েরা জ্বলছে বোতলের জ্বালায়, বুঝতে পারছো? বুঝতে পারোনি? মানে বাবা বোতল নিয়ে আসছে আর বামা জ্বলছে, সেটারও আবার বিজ্ঞাপন দিচ্ছে। বলে খেলে নাকি স্ট্রং হওয়া যায়, এসে দেখ বাবা সংসারে কি অশান্তি, তারপর বলবি কত স্ট্রং। হরি বল হরি বল। সাত দিন মাখলেই ফর্সা। আগে ব্যবহার করুন তারপর বিশ্বাস করুন। কড়াই ছোঁয়ালেই একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, তাহলে মায়েরা সারাদিন কি ঘষে? ছোঁয়ালেই যদি পরিষ্কার হয়ে যায়, তা কি হয় কি এগুলো সত্যি? তবুও মানুষ দেখে বিশ্বাস করে কিনে নিয়ে আসে। আজকে এটা ভালো, কালকে সেটা ভালো, কিসের জন্য? বিজ্ঞাপন দেখে। তা তুমি ব্যবহার করে দেখলে এইসব ফেয়ার লাভলি মাখো না, দেখি সাত দিনে কে কত কালো লোক ফর্সা হতে পারে, তাহলে কালো মানুষগুলো কি করবে? তবু সেই বিজ্ঞাপন আমি জানি সত্যি নয়, তবু তার ফাঁদে পা দেবে। কিন্তু ভগবান শাস্ত্রে এত প্রমাণ দিয়ে গেল, এত ভক্তরা ভক্তি করে ভগবানকে লাভ করে এত উদাহরণ রেখে গেল, তবু ভগবানকে এত মানুষ আর বিশ্বাস করতে পারে। তাহলে ভাবো মনটা কোথায় আমাদের?
বিজ্ঞাপনকে বিশ্বাস করি, দু সেকেন্ডের বিজ্ঞাপন, তাকে বিশ্বাস করছি, নিয়ে ঘরে নিয়ে আসছি, কিন্তু এত শাস্ত্র কি তাহলে মিথ্যা? এত ভক্ত চরিত্র কি তাহলে মিথ্যা? যারা প্রমাণ রেখে গেল ভগবানকে পাওয়ার জন্যে, সেই ভগবানকে আমরা একটু বিশ্বাস করতে পারলাম না, এত কীর্তন শুনে ফেললাম। ভগবানেরই বিজ্ঞাপন না এগুলো? হ্যাঁ, ভগবানের তো গুণকথা গাইছি। তারা যেমন আগে বিশ্বাস, আগে ব্যবহার করুন, তাকে তারপর বিশ্বাস করুন, অ্যাড দেয়, বিজ্ঞাপন দিচ্ছে। আর ভগবানও বলছে আরে ভাই আগে কর আচরণ দিয়ে দেখ হয় কিনা, সেই তো বিজ্ঞাপন দিচ্ছি, বিশ্বাস ভালো জিনিসটা না। আসলে বলতার চাকে ঢিলি ছুড়ে সবাই ফুল ফোটানো খাচ্ছে, মধুর চাকের মধুটা রয়ে গেল, ওটা আর কেউ পেতে চাইল না। আরে দেখো বাবা দেখো, ভক্তির গুণে সাধু সঙ্গের গুণে দস্যু রত্নাকর বাল্মীকি, তুমিও করো না একটু ভক্তি, জীবন পাল্টাবে, ভগবান আসবে, কৃপা হবে। আজকেই বনের হিংস্র পশু পাখি নিতাই চাঁদকে দেখে হিংস্র ভাব দূরীভূত করে দিয়েছে, আর চরণটা লেহন করছে। নিতাই চাঁদ বলছে আমাকে যে ছাড়তে হবে, বলে ছেড়ে দেব কি করে? হ্যাঁ, ছেড়ে দেব কি করে? তোমাকে তো আমরা ছাড়বো না, কিন্তু ভাইকে ছাড়া যে আমি বাঁচবো না, আমাকে ছাড়তেই হবে। ছেড়ে দিতে পারি, একটা শর্ত আছে। কি? আমাদেরকে আশীর্বাদ করে যাও, আশীর্বাদ করে যাও। এ জন্মে পশুকুলে জন্ম পেলেও পরজন্মে কিছু যদি নাও পাই, যেন এই নিতাই বলা একটা বদন পাই, যেন বদন ভরে সেই জন্মে আমরা বলতে পারি তাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি। আজকে বনের হিংস্র পশু পাখিকে সঙ্গে নিয়ে নিতাই চাঁদ এগিয়ে চলেছে বৃন্দাবনের পথে কৃষ্ণকে খুঁজতে। ওমা তোমরা যাবে না? বৃন্দাবন যাবে? সবাই মিলে যাবে? একটু উলু ধ্বনি, উলু ধ্বনি, উলু ধ্বনি। গোঠি রাখা বলে দে না, বলে বলে কোথায় বৃন্দাবন, যেখানে আছে শ্যামকুণ্ড, রাধা কুণ্ড, গিরি গোবর্ধন।
ভগবতী শ্রী যমুনায় উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনায় উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
ভগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে শ্যাম মুরলি বাজায়।
মুরলি বাজাই গো রাধে, মুরলি বাজাই, বাঁশরি বাজাই গো রাধে, বাঁশরি বাজাই।
কোঠি রাখা
বলে দে না
হরি বল হরি বল।
ললিতা বিশাখায়াদি যত সখীগণ নিত্য সেবা করে তারা যুগল চরণ।
ললিতাদি সখাদি যত সখী নিত্য সেবা করে তারা যুগল চরণ।
তাল বো তমাল বো দেখো তাল বো আর তমাল বো আর নিধু মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
তো বলবো আর মধু মধু বংশী বাজে এই তো বৃন্দাবন।
আরে আরে বৃন্দাবন তো যাচ্ছ, কাকে খুঁজতে বৃন্দাবন যাচ্ছ গো? না, নিতাই চাঁদ কাকে খুঁজতে যাচ্ছে? কানাইকে, মানে কৃষ্ণকে। আরে কৃষ্ণকে খুঁজতে যাচ্ছ তো তাকে ডাকো। কাউকে খুঁজলে আমরা ডাক দিই তো, তাকে ডাকো তবে তো সে আসবে। তোলো হাতগুলো। কৃষ্ণ বলে একবার বাহু তোলে এসো না যাই মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে।
একবার কৃষ্ণ বলে দুটি বাহু তোলে এসো না মন ভাই বৃন্দাবনে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে।
মনে যারা দূরে যাবে কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনে জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
সবাই মিলে একসঙ্গে হাতগুলো উঠুক, সবাই পেছন দিকে বাকি আছে, একসঙ্গে বৃন্দাবন যাব। যারা দাঁড়িয়ে আছেন হাত চলো।
তোরা আয় রে আয় রে আয় আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয়, আয় আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যাই।
একবার কৃষ্ণ বলে
দুটি বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে।
একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে,
একবার কৃষ্ণ বলে দুটি বাহু,
এসো না ভাই বৃন্দাবনে,
এসো না ভাই বৃন্দাবনে,
এসো না ভাই।
বৃন্দাবনে।
জয় জয় বৃন্দাবন ধাম কে। সবাই বৃন্দাবন এসেছো? হাঁপিয়ে গেছো না ঠিকঠাক আছো? বাহ, তা ও কাদায় কেউ আসতে পারেনি? হরি বল হরি বল। ও মা, না এখানে আসতে কোথাও কাদা টাদা নেই, একদম পরিষ্কার রাস্তা, আবার কি। হরি বল হরি বল। ও মা, তা বৃন্দাবনে তো এলো, কাজ টাজ করবে না করবে না? করবে? এবার কৃষ্ণকে খোঁজা শুরু করে দাও আর কি। চুরাশি কোশ বৃন্দাবন, নিতাই চাঁদ ভ্রমণ করছে, আর ভাই কানাই ভাই কানাই ভাই কানাই ভাই। অবশেষে ভাই কানাইকে আর খুঁজে পাওয়া গেল। গিরি গোবর্ধন পর্বতে উঠেছে, উঠে একটা বড় প্রস্তরখণ্ড হাতে নিয়েছে। প্রস্তরখণ্ড মানে বড় পাথরের টুকরো। শোন ভাই, এতদিন আমি তোকে ডেকেছি, আজও ডাক, তবে এ ডাক আমার শেষ ডাক। আমার এই ডাকে তুই যদি সাড়া না দিস, এই প্রস্তর খণ্ড মস্তকে আঘাত করে আমি আমার প্রাণ ত্যাগ করে দেব। কিন্তু মাগো, তুমি পাথরে মাথা ঠোকো আর মাথায় পাথর ঠোকো, সে থাকলে তো আসবে না। এইবার নিতাই চাঁদ আমার কৃষ্ণকে ডেকেছে, ডাকার পরও যখন এলো না, ক্রোধান্বিত হয়ে ওই প্রস্তর খণ্ড হাতে নিয়ে সজোরে মস্তকে বাঁচবে আর আঘাত করতে যাবে, পেছন থেকে এসে একজন হাতটা ধরে নেবে। আরে ও ঠাকুর, করো কি করো কি, তুমি যদি এমন কাণ্ড করো জগৎবাসী কি করবে?
যেই না হাতটা ধরে ফেলেছে, নিতাই চাঁদ একদম পেছন ঘুরে বলছে, কে তুমি? এত বড় স্পর্ধা তোমার, তুমি আমার হাত ধরো, আমার কাজে তুমি বাধা দাও। তুমি যে আমার কাজে বাধা দিলে, তুমি আমাকে চেনো যে তুমি আমার কাজে বাধা দিচ্ছ? আহা, এত কেউ রেগে যায় নাকি? তবে তোমাকে চিনতে পারে কার সাধ্যি আছে বলো দেখি। তবে জানো, মহাজনেরা বলে নিত্যানন্দ চেনাই যারে সেই তো চিনিতে পারে। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল।
কি তুমি আমার নাম জানো? তুমি আমার নাম জানো? তা তুমি যদি আমার নাম জানো তার মানে তুমি আমাকে চেনো, আর তুমি যদি আমাকে চেনো তার মানে তুমি আমার ভাইকেও চিনবো না কেন ঠাকুর? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রস্তর খণ্ড ফেলে দিয়ে। আসলে কি হয়েছে জানো, আমি আসলে আমার ভাইকে খুঁজে পাচ্ছিলাম না তো, তাই এমন কাজ করতে যাচ্ছিলাম। তুমি যখন আমার ভাইকে চেনো।